ভয়াবহ বন্যায় প্রাণহানি ২৩, ক্ষতিগ্রস্ত ৫৭ লাখ মানুষ। দেশের চলমান বন্যায় বিভিন্ন জেলায় এ পর্যন্ত ২৩ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। এছাড়া দুজন নিখোঁজ রয়েছে। সোমবার এই তথ্য জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। বন্যায় ৫৭,০১,২০৪ ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানানো হয়।
আকর্ষণীয় নতুন সাজে পোলার আইসক্রিম।
মন্ত্রণালয় জানিয়েছে, মৃতদের মধ্যে কুমিল্লায় ৬ জন, চট্টগ্রাম ও নোয়াখালীতে ১০ জন, কক্সবাজারে ৩ জন, ফেনী, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুরে ১ জন করে রয়েছে। এছাড়া মৌলভীবাজার জেলায় দুজন নিখোঁজ রয়েছেন। পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয়ের জন্য ৩,৮৩৪টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে ৪,৬৯,৫২৩ জন মানুষ, ২৮,৯০৭টি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ১১ জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য ৬৪৫টি মেডিকেল টিম চালু রয়েছে বলে এক বিজ্ঞপ্তিতে জানায় মন্ত্রণালয়। Sheikh Masuma, news desk, ATV Sangbad.